হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? তো আশা করছি ভালো আছো, আর আমিও কিন্তু অনেক ভালো আছি। তো চলো তাহলে আজকের ব্লগটা শুরু করি। তো দেখো আজকের বাইরের ওয়েদারটা দেখেই আর কি ব্লগটা শুরু করব। তো রোজ তোমাদের সাথে আমি বাইরের ওয়েদারটাই শেয়ার করি। তো আজকেও দেখো খুব কিন্তু মেঘ করেছে। তো রোজই এরকম এখানে বৃষ্টি হচ্ছে না, মানে হালকা বৃষ্টি হচ্ছে, মেঘ হচ্ছে, এরকমই হচ্ছে। তো দেখো সকালবেলা দেখো কেমন মানে প্রচণ্ড মেঘ করেছে, কালো হয়ে এসছে। তো সেটাই তোমাদেরকে একটু দেখাচ্ছি। তো তোমাদের ওখানকার ওয়েদার কেমন সেটা কিন্তু আমাকে অবশ্যই জানিও। তো দেখো তোমাদেরকে তো দেখিয়ে দিলাম যে বাইরের ওয়েদারটা কেমন। আর এর মধ্যে দেখো আমার ছেলে কিন্তু এখনও ওঠেনি, ও ঘুমাচ্ছে, কারণ ওকে আমি ডাকি না, একটু লেট করেই ওঠে। ওর তোমাদের দাদাভাই আর কি অফিসে চলে যায়, তো তারপরে আমি দেখাই। তো এখন দেখো কটা বাজে, এখন ওই ছটা পঁয়ত্রিশ বাজে। তো আমরা উঠেছি ছটার সময়, ছটার সময় উঠেছি। আর এত সকাল সকাল ওকে ডাকি না, ওকে লেট করে আর কি ডাকি। তো দেখো এদিকে তো চা বসিয়ে দিয়েছি, তোমাদের দাদাভাই চলে যাবে, তো ওর জন্যে এক কাপ চা করবো, যেহেতু চিনি ছাড়া খাবে তার জন্য ওকে একাই এক কাপই করে দেবো। আমি এখন খাবো না, আমি পরে খাবো। তো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো বাইরেটা কেমন বোঝা যাচ্ছে না, ছাদে গেলে আর কি ভালো করে বোঝা যাবে। তো এই জানলাটার আছে, আমি তাকাই ওই দিকটায়, ভালো লাগে দেখতে। তো এদিকে দেখো ঘরের অবস্থা তো দেখলেই। আর কালকে আমার ছেলের টয়লেট করে দিয়েছে বিছানায়, তো তার জন্যে আর কি আমি সবটা তুলে দিয়েছি, দিয়ে ছাদে মেলে দিয়ে এসেছি। তো তাই দেখো খাটের পুরো ফাঁকা। তো এখন আমি যাচ্ছি ছাদে, তো চলো তোমাদেরকে দেখাই। তো এদিকে দেখো ছাদে তো উঠেছি, তোমরা হয়তো বুঝতে পারছো দেখে, খুব মানে প্রচণ্ড মেঘ করেছে। এদিকে দেখো এই যে ক্যাথা, দেখো তিনটে কাঁথা আমার ভিজা, তো সেটা আর কি মেলে দিয়েছি। এখন তো আর কাচা যাবে না, কাচলে শুকাবেও না, যার জন্য মেলে দিয়েছি। দেখো খুব মেঘ করেছে, মানে জানি না এক্ষুনি তুলে নিতে হবে কি না। তো এই দিকটায় দেখো পুরো আম বাগানে ভর্তি, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি, মানে প্রচুর আম গাছ এখানে। তো দেখো খুব মেঘ করেছে, এক্ষুনি হয়তো বৃষ্টি চলে আসবে এমন অবস্থা। তো তারপরে দেখো রান্নাঘরে চলে এসেছি। আর এদিকে দেখো ছেলেকে এখন দেবো দুধ দিয়ে কমপ্ল্যান দিয়ে, তার জন্য আর কি দুধটা গরম বসিয়েছিলাম। তো দেখো হয়ে গেছে, এবার ছেলেকে আমি দিয়ে দেবো। দেখো এবার আমি ঢালবো। তো একটুখানি আর কি পড়ে গেছিলো, মানে ফোনের দিকে একটুখানি তাকায় তাকিয়েছিলাম, তার জন্য একটু পড়ে গেছে। দেখো এক্ষুনি পড়ে যাবে আমার হাত থেকে। তো এই দেখো খুব একটা বেশি পড়েনি, কিন্তু তাহলেও পড়ে গেছে ক্যামেরাটা থেকে তাকাতে গিয়ে। আর এদিকে দেখো সকালবেলা আমি করেছিলাম আলু চচ্চড়ি, আর এদিকে করেছিলাম পরোটা। তো সেটা দিয়েই সকালবেলাটা আমরা খেয়েছিলাম সবাই। তো তারপরে দেখো দুপুরবেলা হচ্ছে স্নান টান করে পুজো টুজো দিয়ে তারপরে আমি রান্না করতে চলে এসেছি। আর এদিকে দেখো বড়ি ভেজেছি, আর করবো বেগুন ভাজা আর বরবটি ভেজেছি। তো এগুলো নষ্ট হয়ে যাচ্ছিলো, তার জন্য আর কি করলাম। আর এদিকে করবো আলু দিয়ে ওল দিয়ে আর মাছ দিয়ে একটা তরকারি। তো তোমরা কে কে খাও বলো তো ওল দিয়ে মাছ দিয়ে তরকারি? তো আমাদের ভালো লাগে। তো তোমরা একবার এই এই রান্নাটা করে দেখো, খুব ভালো লাগবে। আবার অনেক হয়তো খাও। তো এদিকে দেখা দেখালাম তো যে মাছটা ভাজা বসিয়ে দিয়েছি, আর এদিকে দেখো মাছটা ভাজাও হয়ে গেছে। আর এদিকে দেখো জিরে আর একটা তেজপাতা ফোড়ন দিয়েছিলাম, দিয়ে আমি আলু আর ওলটা একসাথে আর কি ভেজে নিয়েছি। তো একটু লাল করে ভেজে নিয়েছি, তাহলে ভালো লাগে। তার জন্য দেখো ভাজছি আমি, কারণ এখন দেখে মনে হচ্ছে ভাজা হয়ে গেছে, কিন্তু যেই আমি জলটা দেবো না তখন মনে হবে যেন আলুটা কাঁচা কাঁচা, তার জন্য একটু লাল করে ভেজে নেবো। আর ওদিকে তো তোমাদেরকে তো দেখিয়েই দিলাম যে বাটা কী কী মশলা নিয়েছিলাম। তো জিরে, আদা আর লঙ্কা বেটে নিয়েছিলাম। তো আমি এই তরকারিতে পেঁয়াজ রসুন দিই না, আমার ভালো লাগে না, তোমরা চাইলে দিতে পারো। তো দেখো আমি ভালো করে একটু ভেজে নিচ্ছি, মানে একটু লাল লাল হবে। যে তোমরা কে কীভাবে খাও আমাকে কিন্তু অবশ্যই জানিও। তো ওলটা আমার মাছের ঝোলে বেশি ভালো লাগে খেতে। তো তারপরে দেখাচ্ছি, দেখো তোমাদেরকে তো সকালে দেখালাম যে মেঘ করেছে, আর এখন দেখো রোদ, দেখো মানে প্রচণ্ড এখন রোদ উঠেছে। তো এটা আবার কতক্ষণ থাকবে জানি না। তো যাই হোক, এদিকে তো আমার মশলাটা দিয়ে দিয়েছি, এতে দিয়ে লবণ হলুদ দিয়ে দেখো কষাচ্ছি, কারণ এটা আমি আস্তে দিয়ে দিয়েছি, গ্যাসটা একদম লো ফ্লেমে দিয়ে দিয়েছি, দিয়ে আর কি মশলাটা ঢেলে দিয়েছি, নয়তো পুড়ে যাবে সাথে সাথে, তার জন্য। তো এবার একটু হাই ফ্লেমে আমি মশলাটা আর কি কষিয়ে নিচ্ছি। দেখো ভালো করে কষিয়ে নেবো। তো মশলাটা যতটা তুমি ভালো করে কষাতে পারবে ততটাই কিন্তু সুন্দর হয় রান্নাটা। যার জন্য আমি একটু হালকা করেই আর কি ভালো করে মশলাটা কষিয়ে নিই, তাহলে আর কি ভালো লাগে আমার খেতে। তো আমি এখানে একবারেই লবণ হলুদ দিয়ে দিয়েছি। তো তোমরা যদি বুঝতে না পারো পরেও দিতে পারো, অল্প করে এখন দিয়ে পরে জল ফুটলে তখন একটু মানে চেক করে নিয়ে তারপর আর কি দেবে। দেখো এদিকে মশলাটাও কিন্তু তেলটা ছেড়ে দিয়েছি। এবারে এর মধ্যে আমি পরিমাণ মতন জলটা ঢেলে দেবো। তো আমি এখানে গরম জল দিচ্ছি, তোমরা চাইলে ঠান্ডা জলও দিতে পারো। তো আমি বেশিরভাগটা গরম জল দিই, আবার কোনো সময় ঠান্ডা জল দিই, কারণ সব সময় তো গরম জল থাকে না বা করা হয় না, যার জন্য দিতে পারি না। দেখো তেল ছেড়ে দিয়েছে, আমি তাও একটু ভালো করেই আর কি কষিয়ে নিচ্ছি, তাহলে ভালো লাগে মশলাটা। তো দেখো আর বেশিক্ষণ কিন্তু আমি মশলাটা ভাজবো না। তো দেখো তেলটা ছেড়ে দিয়েছে, তো সেটাই আমি তোমাদেরকে একটু দেখাচ্ছিলাম। তারপরে দেখো এখানে জলটা কিন্তু আমি ঢেলে দিয়েছি, আর দেখো সাথে সাথে কিন্তু ফুটেছে। যেহেতু বললাম তোমাদেরকে যে আমি এখানে গরম জল দিয়েছি, তার জন্য সাথে সাথেই কিন্তু ফুটে উঠেছে।
তো তোমরা চাইলে ঠান্ডা জলটাও দিতে পারো, আমি দিই মাঝে মধ্যেই দিই, তো অনেক সময় করা হয় না, যার জন্য দিয়ে দিই। তো এবার দেখো আমি একটা ঢেকে দেবো। তো ঢেকে দিয়ে একটু ফুটিয়ে নিয়েছি, তো ফুটে উঠেছে দেখো। এবার একটু নাড়িয়ে আমি যে মাছগুলো আর কি ভেজে রেখেছিলাম, তো সেই এই দেখো মাছগুলো আমি ভেজে রেখেছিলাম, এটাই আর কি ঝোলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে আমার এখানে একটু জলটা একটু কম হয়ে গেছে, তো আমি আর একটুখানি জল এখানে দেবো, কারণ এখনও তো ফুটবে, তার জন্য আমি আর একটু জল দেবো। তো দেখো এখানে আমি আর একটু জল দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে নাড়িয়ে নিচ্ছি। আর এটাকে না আস্তে আস্তে আর কি হবে, তাহলে খেতে ভালো লাগবে, কারণ বেশি যদি হাই ফ্লেমে আমি দিই তাহলে কিন্তু ঝোলটা শুকিয়ে যাবে, এদিকে আলু টালুগুলো কাঁচা কাঁচাই থাকবে, মানে ভালো সেদ্ধ হবে না। তার জন্য একটু হালকা করেই দিয়ে দিয়েছি, দিয়ে ঢেকে নিয়েছি। তো এদিকে পাঁচ মিনিট আমি ফুটিয়ে নিয়েছি। তো দেখো এদিকে ঢাকনাটা খুলে দিয়েছি, আর এখন দেখবো যে আলুটা সেদ্ধ হয়েছে কিনা। তো আলুটা দেখে নিয়েছি, আর এদিকে আমার রান্নাটাও হয়ে গেছে। তো গ্যাসটাও অফ করে দিয়েছি। দিয়ে দেখো সন্ধ্যাবেলা দেখো আমরা যেই বাড়িতে আর কি থাকি, তো সেই বাড়ির মেয়ে মেয়েটা আর আমার ছেলে দুজনেই দেখো পড়ছে, মানে দুজনে পড়ছে বেশি, গল্প করছে, এই পড়ছে কম গল্প করছে
ছড়াটা বলো, ছড়াটা বলো। হুম,
এটা একটু একটু ভুলে যাবো।
বেশি।
দেখে দেখে বলো।
তো দেখো এরা কি করে।
উচকি না চাপতে হয়ে গেছে বলছি। উচকি নেশা উচ্ছে দেবো না, উচ্ছে গেলে উচ্ছে যাবে, সহ্য হবে না। কি গেল?
তো কেমন লাগলো বলো তোমরা ছড়াটা? তো তারপরে দেখো রাত্রে আমি শুধু ভাতটাই করেছিলাম, আর কিছু করিনি, কারণ তরকারি তো রয়েছে, তার জন্য আর কি ভাতটা সবে ভাতটা তুললাম। তো তার জন্য দেখো গরম, তাই আমি একটা কাপড় দিয়ে আর কি দেখাচ্ছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। তো চলো টাটা।